Amar Khabor.
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, শান্তিনিকেতন আমার হৃদয় হলে আমার দুটি বাহু শ্রীনিকেতন। শ্রীনিকেতনের বার্ষিক অনুষ্ঠান উপলক্ষে মাঘ মেলার সূচনা হলো। মাঘ মেলার উদ্দেশ্য ছিল গ্রামীণ মানুষকে এক জায়গায় এনে মিলন ঘটানো। মাঘ মেলার আকর্ষণ হলো সবজির প্রদর্শনী, যা দেখতে এখনও দূর দূরান্ত থেকে ভিড় জমান অসংখ্য মানুষ। এবছর মাঘ মেলায় এলে দেখা যাবে প্রায় দশ কেজি ওজনের লাউ, পনেরো কেজি ওজনের কুমড়ো, এছাড়াও বিভিন্ন শাকসবজি। এবছর প্রদর্শনীতে প্রায় একশো পঞ্চাশ জন কৃষক অংশগ্রহণ করেছেন। একশো দুইতম মাঘ মেলার সূচনা করেন আইসিএআর কলকাতার ডিরেক্টর ডক্টর প্রদীপ দে, বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় কুমার মল্লিক। শ্রীনিকেতনের বিভিন্ন বিভাগের উত্তীর্ণ ছাত্রছাত্রীদের নিদর্শনপত্র তুলে দেওয়া হয় অনুষ্ঠান মঞ্চ থেকে। শ্রীনিকেতনের বিভিন্ন বিভাগ মেলায় তাদের নিজেদের তৈরি জিনিস নিয়ে হাজির হয়েছে। বসেছে একটি ছোট্ট মেলা, যেখানে হরেক রকমের জিনিসপত্রের বিকিকিনি হচ্ছে। বাউল ফকিররাও হাজির হয়েছেন মাঘ মেলায়।
সেই না দেশের কথা রে মন ভুলে গিয়াছ, ও ভুলে গিয়াছ, ভুলে গিয়াছ রে মন আমার, সেই না দেশের কথা রে মন ভুলে গিয়াছ।
দোতারাটাকে তুলে দেন, দোতারাটা তুলে দেন, দোতারা।
যেদিন হে মুন্ড ঊর্ধ্ব পদে, যেদিন হেট মুন্ড ঊর্ধ্ব পদে, পাগল মন সেই দেশে বাস করেছ। সেই না দেশের কথা রে মন ভুলে গিয়াছ, সেই না দেশের।
সেই না দেশের কথা রে মন ভুলে গিয়া। আর বিন্দু রূপে ছিলে তুমি পিতার মস্তকে, কাম ভাবেতে প্রবেশ করলে মাতৃ গর্ভেতে। বিন্দু রূপে ছিলে তুমি পিতার মস্তকে, আরে কাম ভাবেতে প্রবেশ করলে মাতৃ গর্ভেতে, বাবা মাতৃ গর্ভেতে। আহা শুক্র এক শরীফে দিছে, বাবা শুক্র এক শরীফে দিছে, এই মানবতার করেছ। সেই না দেশের কথা রে মন ভুলে।
এই যে থ্রি সিক্সটি ডিগ্রি একটা উনি তৈরি করেছেন, যেখানে এডুকেশান, রিসার্চ এবং এক্সটেনশান এই তিনটে একসাথে নিয়ে চলা। এবং তেরোতে যখন উনি নোবেল প্রাইজ পেয়েছেন তখন তো উনি অনেক কিছু অ্যাচিভ করে ফেলেছেন, যেটা সবারই হয় যে সমস্ত কিছু অ্যাচিভ করার পরে তখন মনে হয় যে আরও কিছু করা দরকার। সেই আরও কিছুটাই কিন্তু শ্রীনিকেতন তারপরে যুক্ত হয়েছে উনিশশো বাইশ সালে, ফর মানে ফর্মালি যুক্ত হয়েছে, কিন্তু তার অনেক আগেই উনি শুরু করেছেন সেটা। তার প্রকাশ আমরা পাই সেই কালীগ্রাম যেখানে কৃষি ব্যাংক তৈরি করেছিলেন, সেটা কিন্তু মাইক্রো ক্রেডিটের সাথে যোগ করা যায়। তো রবীন্দ্রনাথের বিভিন্ন কাজ আজকে আমরা দেখছি যে আমাদের মাইক্রো ক্রেডিট সম্বন্ধে আমাদের ম্যানেজ থেকে নাবার্ড থেকে কত রকমের কাজ হচ্ছে এগ্রিকালচারের সাথে যোগ করার, উনি কিন্তু সেই সময় সেটা করে গেছেন। আমরা আরও দেখছি যে যত এই যে উনি মানুষের ধর্মে বলেছেন সনবুদ্ধা সুভয়া সংযুক্ত, এই যে মহামানব, সেই মানুষ যিনি দেবতা স্তরে উন্নীত হয়েছিলেন, তিনি স্বয়ং রবীন্দ্রনাথ। আর তিনি সেই যুগে দাঁড়িয়ে চিন্তা করেছেন যে এই পুরনের সাথে নতুনের সমন্বয় করা। আজকে আমরা দেখতে পাচ্ছি ভারত সরকার ড্রোনের সাথে সাথে ন্যাচারাল ফার্মিং, প্রাকৃতিক কৃষি যেটা বলে, সেটাও চালাচ্ছে, আবার ড্রোনটাও প্রিসিশন ফার্মিংও চলছে। তো এই যে পুরনোর সাথে নতুনের সমন্বয়, এই সমন্বয়টা যে রবীন্দ্রনাথের ইউনিভার্সালিটি যে মেন থিম তার থেকেই কিন্তু এসছে এবং সেটা সেই সময়ে বসে উনি চিন্তা করে গেছেন। আজকে আমি দেখছি এই পরিপ্রেক্ষিতে সেটা হচ্ছে।
ছিলাম যে রবীন্দ্রনাথ কোথাও বলেছেন যে শান্তিনিকেতনে যদি তার হৃদয় থাকে তাহলে শ্রীনিকেতন হচ্ছে দুটি বাহু। উদ্ধৃতি হিসেবে বলতে বলবেন না, সূত্র নির্দেশ দিতে পারবো না, কিন্তু আমার মনে হয়েছে এই প্রতীকটা খুব উল্লেখযোগ্য। শান্তিনিকেতনের হৃদয়, শ্রীনিকেতনের বাহু। কর্মকাণ্ড চলছে এখান থেকে, হাতে কলমে, আক্ষরিক অর্থে প্রায়োগিক কর্মকাণ্ড, এটা যেন আমরা ভুলে না যাই। যোগ থাকছে আমাদের সাথে, পারিপার্শ্বিকের চারপাশের, গ্রামের সাথে, মানুষের সাথে। আরও উল্লেখ করতে চাইছি যে এই শ্রীনিকেতনে কথা রবীন্দ্রনাথ ভাবতে পেরেছিলেন যে সময়ের কথা, সে তখনকার কথা ভেবেছে। নিজেকে তিনি বদ্ধ রাখেননি যে আমি কবি, আমি রচনা করছি, এখানে নয়। ইতিপূর্বের অভিজ্ঞতা, তার জমিদার হিসেবে পূর্ববঙ্গের অভিজ্ঞতাটাকে এই শান্তিনিকেতন শ্রীনিকেতনে একদম প্রয়োগ ক্ষেত্রে টেনে আনতে পেরেছিলেন। ফলে যখন আমরা কবিগুরুকে স্মরণ করি এবং আশ্রম স্রষ্টা দেবেন্দ্রনাথকে স্মরণ করি, তখন যেন ভুলে না যাই আমাদের ভূমিকাটা ঠিক কী। আমার অত্যন্ত ভালো লাগছিল যখন আজকের বেদ মন্ত্র উচ্চারণ সমবেতভাবে হচ্ছিল। শ্রীনিকেতন সমবেত কাজকর্মের স্থান, একক নয়। খুব ভালো লাগছিল যখন রবীন্দ্রনাথের লেখা থেকে যখন পাঠ হচ্ছিল, তার মধ্যে খেয়াল করে দেখছিলাম তিনি বলছেন আমাদের ভূমিকাটা ঠিক কোথায়, কারণ আমরা ভুলে যেন না যাই এই গ্রাম উন্নয়ন, গ্রাম পুনর্গঠনের মাঝখানে গ্রামকে স্বয়ংসম্পূর্ণ এবং শক্তিমান করাটাই আমাদের লক্ষ্য। আমরা সেখানে নই, তারা উঠে আসবে।
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম school, Scholars Gurukul Santiniketan. C B S E curriculum মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস ইলেভেন পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine triple zero এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।